Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই jui vlogger চ্যানেলে সবাইকে স্বাগত। তো গাইস, এতদিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। এই ব্লগটা হচ্ছে মানে আমার বিয়ের পানের কিলির ব্লগ। তো পানের কিলি নিয়ে যাচ্ছেন কালীবাড়িতে। তো এতদিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম, কারণ এখন তো মানে আগের মতো আর টাইম আমি পাইনি, তার জন্য ব্লগটা আমি একটু দেরি করেই পোস্ট করছি। একটা আজকে পোস্ট করলে আরেকটা দু তিন দিন পরে পোস্ট করছি, এরকম করছি। তো তোমরা ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো সব এখানে রেডি হয়ে গেছেন কালীবাড়ি যাওয়ার জন্য, আর প্যান্ডেলের কাজটাও পুরো কমপ্লিট। তো আজকেই হচ্ছে মানে এখানে পানের কিলি হয়ে তারপর হবে অধিবাস। তো অধিবাসের দামাইল তো আমি কিছু কিছু পোস্ট করেছি, তোমরা দেখেছো। তারপরই আমি আরও মানে অন্যান্য কিছু শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে পারবে। তো এখানে সবাই রেডি হয়ে গেছে পান নিয়ে যাওয়ার জন্য। তো মা ঠাকুর ঘরে গেছেন, সবাই ঠাকুরকে প্রণাম করে তারপর বেরোবেন। তো এখানে বাজনা পার্টিও রেডি হয়ে গেছেন যাওয়ার জন্য, আর সব রেডি হয়ে গেছেন। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করতে পারবো না, কারণ আমি তো আর ওদের সাথে যাব না, বাড়িতেই যতটুকু পারছি আমি ভিডিওটা মানে করছি। তো আর বাকি তো আমি যাব না, মানে আমার মিষ্টিদি বোন তারা যাবে, তো ওদের কাছ থেকে আমি ভিডিও পেলে তারপর তো ভিডিওটা অ্যাড করে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু আমি আর পাইনি, যতটুকু আমার কাছে ছিল ততটুকু আমি মানে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ ওরা কিন্তু বেরিয়ে পড়ছে অলরেডি, মানে চলে যাচ্ছে। আমি তো এবার বাড়িতেই আছি। তো আওয়ার পর আবার মানে দেখাবো কিছু। আর একটা দামাইল আছে, দামাইলটাও তোমরা মানে পুরো দেখবে। দামাইলটা আমি আর এডিট করে ভয়েস দেবো না। দামাইলটাতে মানে কি গান হচ্ছে, কত সুন্দর দামাইল হচ্ছে, এটা দেখলে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে তো পুরো বেরিয়ে পড়ছেন। তারপর আমি এবার চলো আওয়ার বেলা, ও কালীবাড়ি থেকে মানে পান দিয়ে তো চলে আসছেন, আর যার মানে গিয়ে এখানে কি করলেন আমি তো আর দেখতে পাচ্ছি না। তো এখানে চলছে, এবার তো সবাই বাড়ি ফিরে এসেছেন, আর এবার কিন্তু দামাইল হবে। তো দামাইলটাতে আমি আর ভয়েস দিচ্ছি না, দামাইলটা মানে গানটাই শুনলে ভালো লাগবে, ভয়েস থেকে অনেক বেশি ভালো লাগবে গানটা। তো গাইস ভিডিওটা কিন্তু অতটুকু রইলো, বাকিটা দামাইলের দিকে চলে যাচ্ছে, দামাইলটা দেখতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাকে সাপোর্ট করবে। আর ভালোবাসা রইলো সবার জন্য, অনেক অনেক ভালো থাকবেন সবাই। আমার বিয়ের ভিডিও এরপরে আসবে চলে। তো সবাই এসে গেছেন, এবার শুরু হবে দামাইল।
ইশারে যেন মজা লাগে ইশারে। তোমার বড়দা কই? হ্যাঁ বড়দা।